এক রিপন মণ্ডলই পুরো ইন্ডিয়াকে পথে বসিয়ে দিল। এক রিপন মণ্ডলই সুপার ওভারে রিপন মণ্ডল যে বলটা করেছে ভাই, দুর্দান্ত বল করেছে। এমন বল বাংলাদেশ ইতিহাসে, এমন একটা উত্তেজনা ম্যাচে সুপার ওভারে খুবই গুরুত্বপূর্ণ এমন বলার বাংলাদেশে আছে সেটা আমিও কখনো ভাবিনি। যে আমি তো জানি নিশ্চিত এই ম্যাচটা বাংলাদেশ হারবে, আমি নিশ্চিত ছিলাম যে বাংলাদেশ হারবে, কারণ সুপার ওভারে ইন্ডিয়ার বাঘা বাঘা ব্যাটসম্যান, IPL খেলা ব্যাটসম্যান, তারা মানে বিশ্বের সেরা ব্যাটিং লাইফ তাদের। সেই ব্যাটসম্যানরা রিপন মণ্ডলের কাছে একদমই কুপোকাত হয়ে গেল, একদমই অসহায় ছিল। রিপন মণ্ডলের বলের কাছে একদমই অসহায় ছিল ইন্ডিয়ার ব্যাটসম্যানরা। প্রথম বলেই বোল্ড, তারপরে আবার ক্যাচ, কারণ সুপার ওভারে তো দুইটো উইকেটের বেশি আর খেলতে পারবে না, দুইটা উইকেট পড়ে গেলেই সেই দল শেষ, আউট। তো 2 বলে 2 আউট, 2 বলে 2 আউট, এক রানও যোগ হয়নি এখন স্কোরে। ইন্ডিয়ার এমন একটা ইতিহাস করলো, সুপার ওভারে এক রানও করতে পারলো না বাঘা বাঘা ব্যাটসম্যান। বিশাল একটা লজ্জার একটা বিষয়, এক রানও করতে পারলো না। বিশ্বের প্রথম যে এক রানও না করতে পারা দল ইন্ডিয়া। এই প্রথম দেখলাম যে এক রান টার্গেট। আমি আমার লাইফে আমি কখনো দেখিনি কোনো ম্যাচে এক রান টার্গেট হয়, সেটা বাংলাদেশ পেল ইন্ডিয়ার কাছ থেকে এক রানের টার্গেট, মাত্র এক রানের টার্গেট। এই এক রান করতে যে প্রথম বলেই বাংলাদেশ উইকেট হারালো। এটাও একটা মানে খুবই একটা মানে ম্যাচটা যারা দেখেনি তারা জীবনে মানে অনেক ম্যাচই তো দেখছেন, কিন্তু এই ম্যাচটা বাংলাদেশ ইন্ডিয়ার এই ম্যাচটা যে দেখেনি সে অনেক মিস করেছেন ভাই, অনেক মিস করেছেন। কারণ এই ম্যাচটা ছিল দুর্দান্ত, পুরো ম্যাচটা ছিল দুর্দান্ত। কারণ বাংলাদেশ 194 রানে টার্গেট দেয় ইন্ডিয়াকে। ইন্ডিয়া সেই রান পূজাতে যে অনেক 10-15 রানেই বাংলাদেশ জিতার কথা ছিল, কিন্তু বাংলাদেশের ভুলের কারণে ইন্ডিয়া এই পর্যন্ত সুপার ওভার পর্যন্ত যাইতে পারছে। এক শেষ পর্যন্ত এত ভুল করার পরও শেষ পর্যন্ত এক বলে 4 রান দরকার ছিল ইন্ডিয়ার, সেটাও বাংলাদেশ রান আউট করতে পারেনি, 3 রান নিয়ে নিয়েছে ইন্ডিয়া। মানে 5 রান দরকার ছিল, 5 রান দরকার ছিল, সেইটা মনে করেন যে হয়ে গেছে, যে করে হোক হয়ে গেছে। তো সুপার ওভারে যে মানে যে ইতিহাস গড়েছে ইন্ডিয়া, সেই ইন্ডিয়ার এই ইতিহাসটা কখনো মুছবে না। এক রানও তো করতে পারেই নাই। আবার বাংলাদেশ ব্যাটে এসে প্রথম, ওই যে বললাম, প্রথম বলে আউট, প্রথম বলে আউট ছিল, তারপরে ওয়াইটে আবার রানটা পুজে গেল। এই যে ইতিহাস, এক রানও বাংলাদেশের ব্যাটসম্যানরাও এক রান করতে পারলো না, ওয়াইটে শেষ পর্যন্ত রান পুজে গেল।